কিরে কাবেরি, কোথায় গিয়েছিলি তুই? আরে বুড়িমা, নদীর ঘাটে গিয়েছিলাম কলসি করে জল আনার জন্য। ও আচ্ছা, তা হঠাৎ আজ এ রাস্তা দিয়ে যাচ্ছিস যে? অন্য সব দিন তো অন্য রাস্তা দিয়ে নদীর জল আনিস। আজ এখান থেকে আসলাম তোমার একটু খোঁজ খবর নেওয়ার জন্য। শুনেছি তোমার নাকি নতুন ধান উঠেছে, তা নবান্নের উৎসব করবে না? নতুন ধান ভাঙিয়ে চাল দিয়ে নতুন ভাতের নেমন্তন্ন আমাদের দেবে না বুড়িমা? তোদের দেব না তো কাদের দেব? তোরাই তো আমার কাছের মানুষ, আপনজন বলতে তো তোরাই আছিস। তোদের অবশ্যই আমি নেমন্তন্ন দেব। তা কবে দেবে নেমন্তন্ন? আমাদের অপেক্ষা করতে করতে তো বুড়ো হয়ে যাচ্ছি, এত অপেক্ষা করা যায় নাকি বলো? আর একটু বেটি, আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। ধান যখন উঠেছে, ধানগুলো শুকিয়ে চালে পরিণত করতে হবে। নতুন চাল হয়ে গেলেই তোদের সবাইকে নেমন্তন্ন দেব। তবে তোরা আমাকে একটু সাহায্য সহযোগিতা করিস কিন্তু। আচ্ছা ঠিক আছে বুড়িমা, তোমার যা সাহায্য লাগে আমরা করব। বাড়িতে অনেক কাজ আছে, আমি গেলাম।
কি গো গিন্নি, তুমি আসতে এত দেরি করলে কেন? কোথাও গিয়েছিলে নাকি?
আরে আজকে আসার সময় এই পথটা দিয়ে আসিনি, বুড়ির বাড়ির ওপরের ওই পথটা দিয়ে এসেছি।
তা তুমি আবার বুড়ির বাড়ির ওপরের পথ দিয়ে আসা শুরু করলে কেন?
আহারে, বুড়িমার তো কেউ নেই, তাই মাঝে মাঝে ওখান থেকে বুড়িমার একটু খোঁজ খবর নিয়ে আসি।
বুড়ির তো কেউ নেই, তা দিয়ে আমাদের কি দরকার? ওই বুড়ি ভালো মানুষ না, বুড়ি একা মানুষ। এত জমি জমা দিয়ে কি করবে বলো? বুড়িকে কতবার করে বলেছি, তোমার জমি জমা যেটুকু প্রয়োজন সেটুকু রেখে বাকিটা আমার কাছে বিক্রি করে দাও, কিন্তু শয়তান বুড়ি কোনো ক্রমেই তাতে রাজি হচ্ছে না।
আহারে, তুমি অমন করে বুড়িমাকে কেন বলছো? তিনি তার সম্পত্তি বিক্রি করবেন না, এখানে দোষের কি আছে?
পরে দেখা যাবে, তিনি মারা গেলে বা অসুস্থ হয়ে পড়লে গ্রামের মোড়ল এসে জোর জবরদস্তি করে দখল করে নেবে, তখন ভালো হবে, তাই না?
না, তা অবশ্য ভালো হবে না, তাই বলে তুমি জোরও করতে পারো না।
বুড়িকে যে এত ভালোবাসো, বুড়ি তার প্রতিদান দিতে জানে না। সব সময় মুখে মুখে আমাদের ভালোবাসে বলে, যদি সত্যি সত্যি ভালোবাসতো আমরা যেটা চাচ্ছি সেটা অবশ্যই আমাদের দিত।
তুমি ভাও প্যাচাল পেরো না তো, বুড়ি যেটা ইচ্ছে সেটা করুক।
হ্যাঁ, তুমি তো বুড়ির বশে চলে গেছো একদম, তাই না?
তুমি একা একা বকবক করতে থাকো, আমি রান্নাঘরে গেলাম।
কিরে, এভাবে শুধু বসে থাকবি নাকি? নতুন কোনো কিছু তথ্য এনেও তো দিতে পারিস।
নতুন তথ্য তো আমার কাছে অবশ্যই আছে বাবু।
নতুন তথ্য নিয়ে এসেছিস তো বসে আছিস কেন? আরে আমি তো নতুন তথ্য শুনতে চাই। গ্রাম নিয়ে খবর এনেছিস সেটা আমাকে বল।
বাবু, শুনেছি বুড়ির বাড়িতে নাকি নতুন ধান উঠেছে, সেই খুশিতে নাকি বুড়ি নবান্নের উৎসব করবে। নতুন ধানের চাল দিয়ে তার সকল প্রতিবেশীকে নবান্নে নিমন্ত্রণ করবে নতুন ধান চালের ভাত দিয়ে।
কি বলছিস কি তুই? গ্রামের ওই বুড়িও এত বড় লোক হয়ে গেছে নাকি সবাইকে নেমন্তন্ন করে খাওয়াবে?
সেটাই তো দেখছি এখন বাবু।
না না, এভাবে তো চলতে দেওয়া যায় না। এটার তো একটা বিহিত অবশ্যই আমাকে করতে হবে। ওই গরিবেরা নবান্নের উৎসব করবে, সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। দুবেলা দুমুঠো খেতে পারে না তারা, এসেছে আবার নবান্ন উৎসব করতে, যত সব। মামা, তুমি একবার বলো আমাকে কি করতে হবে। তুমি বলা মাত্র দেখবে ওই বুড়িকে তোমার পায়ের নিচে এনে হাজির করেছি। বুড়িকে তুমি উচিত শিক্ষা দিতে পারবে। তোর মাথাটা বড়, কিন্তু তোর মাথায় বুদ্ধি কম, বুঝলি রতন? আমি আবার কি করলাম মামা? আমি তো তোমাকে ভালো কথাই বললাম। ভালো কথা না ছাই। হ্যাঁ, বুড়িকে এখানে ধরে নিয়ে আসলে কোনো কাজ হবে নাকি? তোরা কাজ কর, রাতের আধারে গিয়ে বুড়ির বাড়ি থেকে সমস্ত ধানের বস্তাগুলো চুরি করে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আমি আর রতনদা মিলে রাতে যাব, ঠিক আছে?
কি অমিত, আজকাল তো তোর দেখা পাওয়াই বড় দায় হয়ে পড়েছে। কোথায় থাকিস আজকাল? হ্যাঁ?
আমি তো সবসময় বাজারেই থাকি। তুমি হয়তো এখন আর আমাকে ঠিকঠাক করে দেখতে পাও না। চা বানিয়ে বানিয়ে চোখের দৃষ্টিশক্তি কমিয়ে ফেলেছো, দেখবে কি করে বলো?
বাজারে থাকিস নাকি কার সাথে থাকিস সেটা আমি ভালো করেই জানি রে।
তুমি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর রাখার চেষ্টা করো না, ঠিক আছে? তুমি চায়ের দোকানদার, ভালো করে চা বানাও, না হলে খদ্দের তোমাকে লাথি মেরে অন্য কোথাও চলে যাবে।
আরে সব খবর রাখলে জ্ঞান বাড়ে, এই জন্যই তো চায়ের ব্যাপারীকেই রোজ জাহাজের খবর রাখতে হয়।
তা জাহাজের খবর রেখে কতদূর আগালে? অ্যাঁ, চায়ের ব্যবসা ছেড়ে জাহাজে উঠবে নাকি?
না না বাবা, আমার অত জাহাজে উঠবার শখ নেই। তুই উঠেছিস, তুই নিজেই থাক, আমি আমার চায়ের দোকান নিয়েই ভালো আছি। তা তোকে চা দেবো নাকি দু কাপ?
আমি একা মানুষ, দু কাপ চা খেয়ে কি করব?
আরে ভাবছিলাম খুশি হয়ে দু কাপ বানালে এক কাপ হয়তো আমাকে খেতে দিবি।
চায়ের দোকানের ব্যবসা ছেড়ে ভণ্ডামি শুরু করেছো দেখছি। তা কতদিন ধরে এই ভণ্ডামির ব্যবসা চলছে এখানে?
চলছে আর কই, চলছেই তো না। চায়ের ব্যবসাও চলছে না, ভণ্ডামিও চলছে না। এই তোমাদের মতো লোকজন থাকলে তাও দুটো সম্ভব হয়। হ্যাঁ,
দু নৌকাতে পা দিলে এমনিতেই ডুবে মরবে। যে কোনো একটি নৌকায় পা দিয়ে দেখো, ভালো হবে, বুঝলে?
আরে রতনদা, করছোটা কি তুমি? এমন করলে আমরা যে ধরা পড়ে যাব।
এই, তুই এত চিন্তা করিস না তো, আমরা ধরা পড়বো না। কিভাবে কি করতে হবে সেটা তুই একবার আমাকে বল।
কিভাবে কি করব? গিয়ে বস্তাগুলো চুরি করে নিয়ে আসবো।
আরে চল চল, আগে গিয়ে বুড়ির হাত পা বেঁধে ফেলি, তারপর বস্তাগুলো আমরা চুরি করে নিয়ে পালাই। তাহলে বুড়িকে নিয়ে আর কোনো ভয় নেই, ধরা পড়বো না আমরা।
তোমার এই বুদ্ধি নিলে আর আগে ধরা পড়ে যেতাম। ওই তো দেখা যাচ্ছে ধানগুলো বাড়ির উঠানেই রয়েছে বস্তা ভর্তি। আমরা তো চাইলে সেখান থেকেই ধানের বস্তাগুলো কাঁধে করে চুরি করে নিয়ে যেতে পারি। এটা করতে আবার বুড়িকে বাঁধতে হবে কেন?
আরে বুড়ি যদি উঠে চেঁচামেচি শুরু করে দেয়, এর জন্য মুখটা বেঁধে দেওয়া উচিত, বুঝলি?
পাগল হয়ে গেছো নাকি তুমি? বুড়ির হাত পা বাঁধতে গেলে বুড়ি আরও চেঁচামেচি করবে, তখন গ্রামের সবাই জড়ো হয়ে আমাদের গণধোলাই দেবে। তোমার মামা হরিপ্রসাদ বাবুর মান ইজ্জত কিছু থাকবে না।
না না, আমার মামার মান ইজ্জত কোনোভাবেই খোয়ানো যাবে না। তাহলে যে মামা আমাকে আস্ত রাখবে না। আমার যেটা ভালো হয় তুমি সেটাই করো লালটু।
তুমি হরিপ্রসাদ বাবুর ভাগনা হয়ে এমন বলদ হয়েছো কেন? হ্যাঁ, আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি যদি ওই বাবুর ভাগনা না হতে তোমাকে গণধোলাই খাওয়াতাম। হ্যাঁ।
কি বললি লালটু? হ্যাঁ, কি বললি তুই?
এই না না, তেমন কিছু না। হ্যাঁ, ওই যে ধানের বস্তাগুলো দেখা যাচ্ছে, চলো চলো দুজনে মিলে কাঁধে তুলে নিই, চলো। হ্যাঁ।
আমার এত বড় সর্বনাশ কে করলো? আমার সাথে এমনটা কে করলো? আমি যে কিছুই বুঝতে পারছি না। উপরওয়ালা, আমার সাথে এমন কে করেছে? কে কোথায় আছো, দেখে যাও, আমার যে বিশাল ক্ষতি হয়ে গিয়েছে। কি হয়েছে বুড়িমা? সকাল সকাল তুমি এভাবে চেঁচামেচি করছো কেন? তোমার চেঁচামেচি শব্দ শুনে বাড়ি থেকে ছুটে আসলাম। আরে কাবেরী, আমার যে বিশাল বড় ক্ষতি হয়ে গেছে, আমার আর কিছুই রইলো না। আমার সকল স্বপ্ন এক নিমেষে চুরমার হয়ে গেল। এখন আমি কি করব? কোথায় যাব? কার কাছে বিচার দেব?
আরে বুড়িমা, এত চেঁচামেচি না করে আগে বলো কি হয়েছে, সবটা শুনি, তারপর না হয় বুঝতে পারবো ব্যাপারটা।
আরে তোরা অন্ধ হয়ে গেলি নাকি? দেখছিস না আমার উঠানে একটাও ধানের বস্তা অবশিষ্ট নেই। কে যেন আমার সকল ধানগুলো চুরি করে নিয়ে গেছে। এ কি বলছো বুড়িমা? তুমি তোমার ধানের বস্তাগুলো এই উঠানে কেন রেখেছিলে? গ্রামের অবস্থা তো তুমি ভালো করেই জানো, তারপরও ধানের বস্তাগুলো তোমার এভাবে উঠোনের মধ্যে রাখা একদম ঠিক হয়নি।
তুমি এগুলো উঠানে না ফেলে ঘরের ভেতরেও তো রাখতে পারতে, তাহলে তো এত বড় সর্বনাশ হতো না তোমার।
আরে রোদে শুকানোর জন্যই এখানে রেখেছিলাম, বারবার ঘরে ওঠাতে নামাতে আমার কষ্ট হয়, আমি তো বৃদ্ধ মানুষ। থাক, যা হওয়ার তা হয়েছে, এ নিয়ে তুমি মন খারাপ করো না। যারা এমনটা করেছে সেটা দেখে খুঁজে বের করতে পারো কিনা তাই দেখো। আচ্ছা ঠিক আছে, তোরা একটু চেষ্টা কর।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করব। তাহলে এখন আমরা যাই। কি গো, তুমি আজকে আবার আমাকে এই পুরনো বাড়ির পেছনে ডাকলে কেন? এখানে কোনো মানুষ আসে নাকি? সবসময় তো আমরা নদীর ঘাটের ওদিকটায় দেখা করি, আজকে হঠাৎ এখানে ডাকলে যে?
মানুষ এখানে আসে না বলেই তোমাকে আজ এখানে ডেকেছি। নদীর ঘাটে তোমাকে আর আমাকে অনেক মানুষ দেখেছে, কবে কোন দিন মানুষ দেখে আবার বাড়িতে বিচার দেবে তা তো বলা যায় না, সেজন্য তোমাকে এখানে ডেকে পাঠালাম।
এভাবে আর কতদিন লুকিয়ে লুকিয়ে আমরা দেখা করব? এভাবে তো আর আমার ভালো লাগছে না।
এভাবে দেখা করতে ভালো না লাগলে তাহলে তুমি বাড়ি চলে যাও, আমিও গেলাম।
আরে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন? আমি কি রেগে যাওয়ার কোনো কথা বলেছি নাকি? তুমি আমার কথাটা পুরোপুরি না বুঝে আগে থেকেই রাগ দেখাচ্ছ আমার উপর। আরে বাবা, আমি বললাম এভাবে আর দেখা করতে ভালো লাগছে না।
এভাবে দেখা না করে আর কোনো উপায় আছে বলো? আমি চাচ্ছি না এখনই তোমার আমার সম্পর্কের কথাটা জানাজানি হোক।
জানাজানি হলে হোক, সমস্যা নেই। আমি তো তোমাকে বিয়ে করতেই চাচ্ছি, তাই না?
সবকিছুর একটা সময় আছে, অপেক্ষা করতে হবে তো।
আমি যে তোমাকে বড্ড ভালোবাসি, সেই জন্যই সবসময় ভয় থাকে কখন আবার তোমাকে হারিয়ে ফেলি।
তুমি ভয় পেও না, আমি সব সময় তোমার পাশে আছি।
চলো, আজকে রমেশের চায়ের দোকানে গিয়ে চা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আজকে সূর্য কোন দিকে উঠেছে অ্যাঁ? আজকে দেখি দুজনেই আমার দোকানে এসে হাজির হয়েছ। তা কি খবর তোমাদের রাধিকা?
এই তো উপরওয়ালার ইচ্ছায় ভালোই আছি। তা তোমার কি খবর রমেশ দা?
কি খবর তা কি বলবো, এই তোমরা তো আর এখন এদিকটা আসোই না আমার খোঁজ খবর নিতে।
এই তো তোমার খোঁজ খবর নিতে চলে আসলাম দেখো।
হ্যাঁ, অনেকদিন পর আসলে। তা গ্রামের খবর কিছু শুনেছো তোমরা?
গ্রামের আবার কি খবর? অ্যাঁ, কিছু শুনিনি তো।
সারাদিন প্রেম করলে গ্রামের খবরাখবর কিভাবে রাখবি অ্যাঁ?
কি হয়েছে সেটা বলো না, এত বাড়তি কথা বলতে হবে না তোমাকে।
বুড়ির বাড়ি থেকে কিছুদিন আগে নাকি ধান চুরি হয়েছে, শুনেছিস সেটা?
সেটা আবার নতুন খবর কি? সেটা তো অনেক পুরনো হয়ে গেছে, সেটা তো আমি জানি।
নতুন খবর হলো, গিয়ে অনেকেই নাকি হরিপ্রসাদ বাবুর উঠানে সেই ধানের বস্তা দেখতে পেয়েছে।
তাহলে তুমি কি বলতে চাচ্ছ হরিপ্রসাদ বাবুই বুড়ির বাড়ি থেকে তার ধানগুলো চুরি করেছে?
আমি কিছুই বলতে পারছি না। গ্রামের লোকে আমার চায়ের দোকানে বসে এসব আলোচনা করেছে, আমি সেখান থেকে এই খবর শুনলাম, সেটাই তোদের কাছে বললাম। সত্যি মিথ্যা কতদূর তা এখন আমি বুঝতে পারিনি।
তা বুড়ি এই খবর শুনেছে?
এই খবর এখন সবার কানে কানে, কেউ এখন শুনতে বাকি নেই।
তাদের ব্যাপার তারা বুঝুক। আমরা যাই রাধিকা, অনেক দেরি হয়ে যাচ্ছে, চলো চলো। কিরে লালটু, রতন, তোরা দুটো কোথায় গেলি রে? কোথায় মরেছিস দুটো? এই কি হয়েছে মামা? একটু সকাল সকাল এত চেঁচামেচি করছো কেন? তোমার চেঁচামেচির জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারছি না। মরণের ঘুম ঘুমাচ্ছিস নাকি তোরা? এইদিকে সর্বনাশ হয়ে গেছে, সেদিকে কোনো খেয়াল আছে তোদের?
কি হয়েছে বাবু, আপনি এমন চেঁচামেচি করছেন কেন? আমাদের খোলসা করে বলুন, না হলে আমরা কিভাবে বুঝবো?
আরে উঠানের চারিদিকটা একটু চেয়ে দেখ, কোথাও একটুও ধানের বস্তা নেই। বুড়ি বুঝি লোকজন নিয়ে এসে তার সমস্ত ধান নিয়ে গেছে, তাই না? মরেছে রে, আমি এই একটা বলদ ভাগ্নে নিয়ে বিপদে পড়েছি। বুড়ি কি জানে তার ধান আমরা চুরি করেছি? আর শুধু বুড়ির ধানের বস্তা যায়নি, ভালো করে চেয়ে দেখ, আবার নিজেদের ধানের বস্তাগুলো একটাও নেই। কে যেন সমস্ত ধানের বস্তা চুরি করে নিয়ে চলে গেছে রাতের আঁধারে।
এখন আমাদের কি হবে বাবু? সারা বছরের ভান্ডার সব লুট হয়ে গেল তো।
তোরা দুটো থাকাকালীন এমন সর্বনাশ হলো, কিভাবে খাইয়ে খাইয়ে দুটো গাধা পালছি আমি।
দুটো না বাবু, আপনি একটি গাধা পালছেন, সেটা হলো আপনার ভাগ্নে।
আমি মরছি আমার চালায়, ও আবার ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে এসেছে। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
কি গো, গ্রামে কি হচ্ছে খবরাখবর রাখছো তো? তুমি গ্রামে যে বিশাল বড় কাণ্ড হয়ে গেছে সেটা জানো তো?
গ্রামের সকল খবরাখবর তো তোমার কাছেই থাকে। তুমি হয়েছো ওই কি বলে বাংলা খবরের চ্যানেলগুলোর মতো। তুমি বলো কি হয়েছে গ্রামে?
তুমি কিন্তু আমাকে অপমান করে কথা বলছো, একদম ভালো হচ্ছে না। আমার সাথে বিটলামি করো না। আমার সাথে বিটলামি করলে পরে রাতের খাবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার ভুল হয়ে গেছে। গ্রামে কি হয়েছে সেটা তুমি এখন বলো আমাকে।
গ্রামে নাকি হরিপ্রসাদ বাবুর বাড়ি থেকে সমস্ত ধান চুরি হয়ে গেছে।
ধান চুরি হয়েছে সেটা তুমি এমন ভাবে বলছো মনে হচ্ছে কোনো খুশির খবর।
আরে খুশির খবরই তো, এই হরিপ্রসাদ বাবুই তো বুড়ির বাড়ি থেকে সকল ধান চুরি করে নিয়ে গেছে তার চেলাদের দ্বারা। এখন তার নিজের ধানও চুরি হয়ে গেছে। এখন বুঝুক মজা, কত ধানে কত চাল।
এই হরিপ্রসাদ বাবুই বুঝি গ্রামের বুড়ির ধান চুরি করেছিল? হ্যাঁ।
আমি তো সঠিকটা ঠিক মতো জানি না, অনেকের মুখেই শুনেছি হরিপ্রসাদ বাবুই নাকি বুড়ির বাড়ি থেকে ধান চুরি করিয়েছে। সেই ধান নাকি তার উঠোনে দেখা গেছে। এখন সেই ধান সহ হরিপ্রসাদ বাবুর যত ধান ছিল সব চুরি হয়ে গেছে।
তাহলে তো ভালোই হয়েছে, ব্যাটার একদম উচিত শিক্ষা হয়েছে।
এটাই ওনার পাওনা ছিল, যেমন কর্ম তেমন ফল পেয়েছে উনি।
কি গো, তোমরা এসেছো তো? কবিরাজ কি বলেছে আমার কথা বলো না, আমার তো শরীরটা ভীষণ খারাপ লাগছে।
কবিরাজ যেটা বলেছে সেটা যে কিভাবে তোমাকে বলবো সেটাই তো বুঝতে পারছি না।
কি এমন কথা যেটা বলতে তোমরা এমন দ্বিধাদ্বন্দ্বে ভুগছো? যত বড়ই কথা হোক না কেন তোমরা আমাকে বলো, সব রকম বড় কথা শোনার জন্য আমি প্রস্তুত।
কবিরাজ বলেছেন মানে ইয়ে মানে কবিরাজ মানে।
বললাম তো, তোমরা আমার কাছে বলো। আমি বুঝতে পেরেছি হয়তো আমার কোনো বড় রোগ হয়েছে, বেশি দিন বাঁচবো না। তাও তোমাদের মুখ থেকে সত্যটা শুনতে চাচ্ছি, বলো তোমরা বলো।
আমরা তো কবিরাজের কাছে গেছিলাম, বলেছে তোমার বিশাল বড় একটা রোগ হয়েছে, তোমাকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না।
আরও বলেছে তোমার হাতে সময় খুবই কম, বিছানা থেকে তুমি আর উঠতে পারবে না। সাথে বলেছে তুমি যত পাপ কাজ করেছো তার প্রায়শ্চিত্ত করতে না পারলে ও ওপরে গিয়েও তোমার ভালো কোনো স্থানে জায়গা হবে না।
আয় ওপরওয়ালা, আমি অনেক বড় পাপী, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি এই জীবন অনেক পাপ কাজ করেছি।
এমন কোনো পাপ কাজ কি আছে যেটা এখন তুমি বলে দিলে মানুষের উপকার হতে পারে? তেমন কোনো পাপ করে থাকলে আমাদের কাছে বলে দাও।
হ্যাঁ আছে, আমি হরিপ্রসাদ বাবুর পাল্লায় পড়ে বুড়ির বাড়ি থেকে ধান চুরি করেছি, আমি এবং হরিপ্রসাদ বাবুর ভাগনা মিলে।
এই তো, এটা বলে তুমি ভালো কাজ করেছো, তোমার পাপ কিছুটা হলেও মোচন হলো। তবে তোমাকে একটা সত্যি কথা বলি শোনো, আসলে তোমার কোনো বড় রোগ হয়নি। কবিরাজ এই বড়িগুলো দিয়েছে, এগুলো খেলেই তুমি সেরে উঠবে। তোমাকে মিথ্যে বলে মুখ থেকে আসল সত্যিগুলো বের করে নিলাম। আমি তো চল চল যাই, সবাইকে নিয়ে বাবুকে ধরি, চল।
কি হয়েছে? তোমরা সবাই দল পাকিয়ে আমার বাড়িতে এসেছো কোন উদ্দেশ্যে? হ্যাঁ? কি উদ্দেশ্যে এসেছি তা আপনি বুঝতে পারছেন না?
চোর চুরি করে কিছুই বুঝতে পারে না।
তোমাদের এত বড় সাহস, আমার মামাকে চোর বলছো? আমার মামা চুরি করেনি, আমি আর লালটু চুরি করেছি। আমার মামাকে চোর বলবে না, আমাদের চোর বলো। এই গাধাটাকে নিয়ে আমি আর পারলাম না রে, সব গেল আমার। এই গাধাটা কিছুই করেনি, তার আগেই লালটু আপনার সকল গুমর ফাঁস করে দিয়েছে। আপনি যে মুখোশ পরা শয়তান গ্রামবাসী তা সবাই জেনে গেছে। আপনার এবার আর কোনো পথ খোলা নেই। আবার ভুল হয়ে গেছে, তোমরা সবাই মিলে আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা করব না।
না না, আপনার কোনো ক্ষমা নেই। কই, আপনি গ্রামবাসীর সেবা করবেন? উল্টে আপনি চুরি করেছেন। একে কোনো রকমেই তোমরা ক্ষমা করবে না। আমি বলে দিলাম, একে সবাই মিলে শাস্তি দাও। এই যে ক্ষমা করে দিলে দিন দিন এনাদের মতো মানুষরা পার পেয়ে যাবে। কোনোভাবেই এনাকে ক্ষমা করা যাবে না।
এনাকে শাস্তি দেওয়ার আগে সমস্ত ধানের পয়সা ইনি বুড়িকে যেন দিয়ে দেন। এই নাও, এই নাও, সমস্ত টাকা আমি দিয়ে দিলাম, তাও আমাকে মাফ করো।
না, মাপ নয়, সবাই ওনাকে মারো।
কি গো বুড়িমা, তোমার রান্না বান্না কদ্দূর হলো? ভাত কি আজকে খেতে পারবো নাকি আগামীকাল আবার আসবো? হ্যাঁ হ্যাঁ।
নেমন্তন্ন দিয়েছি, আজ তোর যদি ইচ্ছে হয় তুই কাল আসিস। যেগুলো খাবার অবশিষ্ট থেকে যাবে, পচা বাসি হবে, সেগুলো এসে খেয়ে নিস।
তুমি তো দেখছি বুড়িমা ভালোই চালাক হয়ে গেছো। ভালো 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 কথাই বলেছো।
তোদের সাথে থেকে চালাক না হয়ে উপায় আছে? আমার তোদের সাথে থেকেই তো এমন চালাক হয়েছি।
চালাক হয়েছো তা ঠিক আছে, কিন্তু রান্না বান্নায় এখনো তোমার আক্কেল আসেনি বুড়িমা। দুপুরের রান্না তুমি মনে হচ্ছে আজকে রাতেই খাওয়াবে আমাদের।
আরে না না, বুড়িমা একা রান্না করছে না তো, আমরাও তো আছি বুড়িমার সাথে। তুমি এত উতলা হবে না অমিত।
ও মা, এ যে দেখছি কাবেরী বৌদি এখানে আছে, তাহলে একটু আগে ভাগেই মনে হয় খেতে পারবো। আর কাবেরী বৌদির হাতের রান্না, উফ কি যে মজা!
ও আচ্ছা, এখন কাবেরী বৌদির হাতের রান্না মজা, আমার রান্না তো কোনো মজা নেই। ঠিক আছে, আমি চললাম, তুমি তোমার কাবেরী বৌদির হাতের রান্নাই খাও। অমিত ভাই, আগে নিজের সংসার সামলাও, পরে কিন্তু ঝামেলায় পড়ে যাবে।
তোমরা সবাই চাইলেই নতুন সংসার শুরু করব। সংসার শুরু করতে পারলেই তো সামলাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিনক্ষণ দেখে তোমাদের দুজনকে সাত পাকে বেঁধে দিই, কি বলো?
তা দিলে খারাপ হয় না তো, হ্যাঁ, আমরা তো সেটাই চাচ্ছি।
লজ্জা শরমের মাথা খেয়েছে এই ছেলেটা। এই রান্না হয়ে গেছে, তোমরা সবাই বসো, সবাইকে আমি নবান্নের নতুন চালের পান দিচ্ছি।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।